ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তেলাওয়াত করব সূরাতুল ফিল। সূরাতুল ফিল, ফিল মানে হচ্ছে হাতি। হাতি সূরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে তেলাওয়াত করছি। আলাম তার কাইফা, আমরা অনেকেই এইভাবে উচ্চারণ করি আলাম তারা। আলাম তারা কখনো হবে না, আলাম তার, আলাম তার, তার। আলাম তার কাইফা, কাইফা ফাআলা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করবেন। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা, রব্বুকা বিআস, আস, সদ মোটা হরফ, মোটা হরফের সামনে যখন হামজা আসে হামজাটাকেও মোটা করে উচ্চারণ করতে হবে। বি আস হাবিল, হা একালিফ টান খাড়া জবর, বিল ফিল, হ্যাঁ ফিল এখানে তিন আলিফ টান দিতে হবে। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল, আলাম আ লাম লাম ইয়াজে ইয়াজে, এটা হচ্ছে কলকলা। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে যখন জজম হয় তখন কলকলা করতে হবে। ইয়াজে আওয়াজটা নিচের দিকে যাবে, ইয়াজে আল আল। আলাম ইয়াজআল, আমরা অনেকেই এইভাবে উচ্চারণ করি আলাম ইয়াজআল, ইয়াজো না, ইয়াজে। আলাম ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল, ফি এখানে জের বাম পাশে জজম লাইয়া এক আলিফ টান, তাদলিল তিন আলিফ টান। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আবার আমরা অনেকেই এইভাবে পড়ি ফি তাদলিল, তাদ এ কি দত কি কলকলা হরফ? দত কলকলা হরফ না, তাই তাদলিল ফি তাদলিল। ওয়া আর সালা, ওয়া আর অনেকে আমরা আবার বলি ওয়া আর সলা, সলা না সালা, সিন জবর স হয় না, সিন জবর সা। ওয়া আরসালা আলাইহিম, আলাই আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম তায়রান, তায়রান, তয়া জবর তৈ, র দুই জবর রন। আমরা অনেকেই বলি তাই রন, তাই রান, এই রান হবে না আর তা হবে না, তো তৈরন, তৈরন। আবাবিল, আবা এক আলিফ টান, বি তিন আলিফ টান। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। লক্ষ্য করুন কি কি ভুল করছি আমরা। ওয়া আর সলা বলি, আবার তাই রান বলি, তাই রান না, তৈরন, ত হবে, রান হবে না, রন হবে। তৈরন আবাবিল। তারমিহিম, মি জেরের বাম পাশে জজম লইয়া। একটা জিনিস লক্ষ্য করব, র সাকিন তার আগে যখন জবর থাকে তখন ওই রটাকে মোটা করতে হয়। কিভাবে মোটা করব? তর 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 মিহিম, মিম সাকিনের পরে বা থাকলে গুন্না হয় ইকফাই শাফাউই। তারমিহিম বিহিজারাতিন, বিহিজা বিহিজা, যা এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ। রতিম ইদগামি বাগুন্নার গুন্না, মিন ইকফা গুন্না, এখানে তিনটা গুন্না আছে, ইকফাই শাফাউই, ইদগামি বাগুন্না, আর একটা হচ্ছে ইকফা। মিন সিজ্জিল, সিজ সিন জিম জার সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম ফাজআলাহুম তাড়াতাড়ি ফাজআলাহুম কাস কাস সত মোটা হবে, কাস ফিম ফিম ইদগাম বা গুন্নার গুন্না, মা মা কুল, কুল তিন আলিফ টান। মাটা কাফের সাথে অ্যাড হবে না, মাটা হামজার সাথে অ্যাড হবে। হামজা যখন জজম হয় হালকা একটু ধাক্কা হয়। ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমরা অনেকে কাসফিম মাকুল, কাসফিম না, কাআসফিম মাকুল। ফাজআলাহুম কাআসফিম মাকুল।